আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে সহজ টেলিকমে ড্রাইভগুলি দেখবেন, কীভাবে ড্রাইভের কমিশন দেখবেন এবং কিভাবে ড্রাইভ ফিট করতে হয় তা নিয়ে আজকের এই ভিডিওটা। তো আপনারা কীভাবে ইনকাম করবেন সহজ টেলিকমে তা এই সম্পূর্ণ ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তো যাদের অ্যাকাউন্ট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন। তো চলেন এখন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমাদেরকে সহজ টেলিকমের যে অ্যাপস আছে ওই অ্যাপসে ক্লিক করতে হবে। তো আমি অ্যাপসে ক্লিক করলাম। করার পরে আপনাদের ইউজার নেম, পাসওয়ার্ড, পিন দিয়ে আপনারা সরাসরি অ্যাপসটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো লগ ইন হয়ে গেলে তো প্রথমে যে আপনারা যে আপনারা কীভাবে ড্রাইভ অফারগুলি দেখবেন, ঠিক আছে? তো তার জন্য দেখেন এখানে লেখা আছে ড্রাইভ প্যাকেজ। তো প্রথমে এই ড্রাইভ প্যাকেজে ক্লিক করতে হবে। করার পরে আপনি যেই সিমের অফারগুলি দেখবেন, যেমন জিপি, রবি, বাংলালিংক, এয়ারটেল, তো আপনি যেই সিমের অফারগুলি দেখবেন ওই সিমের লোগোর উপর ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি জিপি সিমের অফারগুলি দেখাবো আপনাদের এখন। তো তার জন্য সরাসরি জিপি সিমের লোগোর উপর ক্লিক করলাম। তো করার পরে দেখেন এখানে জিপি সিমের যতগুলি অফার আছে ওই অফারগুলি আপনাদের সামনে এভাবে শো করবে, ঠিক আছে? তো প্রথম থেকে শুরু করে আমি আপনাদের শেষ শেষ পর্যন্ত সকল ড্রাইভগুলি দেখাবো। তো দেখাবো কি কমিশনগুলি এবং কিভাবে ড্রাইভ ফিট করতে হয়। তো প্রথমে এক নজরে ড্রাইভগুলি আগে দেখেন, দেখার পরে আমি আপনাদের বিস্তারিত বলতেছি। তো দেখেন কতগুলি করে অফার দিতেছে আমাদের এই সহজ টেলিকমে। আর আমাদের এই সহজ টেলিকম দীর্ঘ দেড় বছর ধরে আমাদের সাথে আছে, এমনকি আরও বেশি হতে পারে। আমি সহজ টেলিকমে দেড় বছর প্লাস হবে, দেড় বছর ধরে আছি ইনশাআল্লাহ। তো আজ পর্যন্ত এই টেলিকমের বিষয়ে কোনো প্রকার কোনো প্রতারণা বলেন বা কোনো অভিযোগ বলেন এই পর্যন্ত কেউ করে নাই, ঠিক আছে? তো এখন আপনাদের অফারগুলি একটু দেখিয়ে দিব এবং কমিশনগুলি দেখিয়ে দিব। তো তার জন্য দেখেন এখানে কমিশনগুলি মূলত দেখেন যে এখানে কমিশনগুলি জিরো দেখাচ্ছে, ঠিক আছে? তো এখানে মূলত কমিশনগুলি লেখা হয় না, ঠিক আছে? সবগুলিতে লেখা হয় লেখা হয় না, কারণ হইতেছে যে অনেকগুলি ড্রাইভ যখন তারা অ্যাড অ্যাড করে, অর্থাৎ যেই সকল অফারগুলি আছে এই সকল অফারগুলি যখন তারা অ্যাড করে তখন কমিশনগুলি লিখলে প্রতিটা ড্রাইভে কমিশনগুলি লিখতে হয় হিসাব করে হিসাব করে। তো হিসাব করে লিখতে গেলে দেখেন যে প্রায় অনেক সময় লেগে যায়, ঠিক আছে? তো সেই জন্যই মূলত ড্রাইভের যে কমিশনগুলি আছে এই কমিশনগুলি লেখা হয় না, অন্যথায় আপনাদেরকে এখান থেকে সরাসরি কমিশনগুলি দেখায় দিতে পারতাম। তো মাঝে মাঝে কিছু লেখে, যেমন এখানে দেখেন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ষাট সত্তর বা ষাট জিবি তিরিশ দিন মেয়াদ। তো এটার রেগুলার মূল্য হইতেছে আপনার সাতশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। আর আপনার কিনা মূল্য হইতেছে পাঁচশো উনা উনানব্বই টাকা, আর আপনার এটার কমিশন হইতেছে একশো ষাট টাকা, ঠিক আছে। তো আপনারা রেগুলার মূল্য থেকে যে কিনা মূল্যটা আছে এটা যদি আপনারা বাদ দেন তাহলে কত টাকা কমিশন পড়তেছে প্রতিটা অফারের থেকে আপনি সেটা বের করতে পারতেছেন, ঠিক আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেমন নয়শো নিরানব্বই টাকা রিচার্জে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট প্লাস পাঁচশো এস এম এস তিরিশ দিন, এটার কমিশন হইতেছে দুইশো উনসত্তর টাকা, আর এটার কিনা মূল্য পড়তেছে সাতশো তিরিশ টাকা। এখন কিভাবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন নয়শো নিরানব্বই বিয়োগ সাতশো তিরিশ, তো এখন বিয়োগ করে আপনাদেরকে কমিশনটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে দুইশো উনসত্তর টাকা কমিশন, ঠিক আছে। তো এই অফারটা যদি আপনি বিক্রি করেন আপনাদের কিনা মূল্য হইতেছে সাতশো তিরিশ টাকা, কিন্তু তার ফোনে রিচার্জ যাবে নয়শো নিরানব্বই টাকার, ঠিক আছে। তো এখানে আপনার লাভটা কিভাবে হবে এবং আপনি কিভাবে এখান থেকে ইনকাম করবেন তো তা আপনাদের বলি। যেমন দুইশো উনসত্তর টাকা সরি সাতশো তিরিশ টাকা আপনার এই অফারটা কিনা মূল্য, ঠিক আছে। তো সাতশো তিরিশ টাকার উপরে যদি আপনি আটশো টাকা বিক্রি করেন সেক্ষেত্রে আপনার সত্তর টাকা লাভ থাকবে, ঠিক আছে। আর যদি নয়শো নিরানব্বই টাকা বিক্রি করেন সেক্ষেত্রে আপনার দুইশো উনসত্তর টাকা লাভ থাকবে এই একটা অফারে, ঠিক আছে। তো আশা করি যে বুঝতে পারছেন যে আপনারা কিভাবে এখান থেকে ইনকামটা মূলত করতে হয়। তো আপনি যতগুলি অফার বিক্রি করতে পারবেন, হয়তো নতুন অবস্থায় যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনার ইনকামটা কম হবে, অর্থাৎ আপনার থেকে অফার মানুষ সে কম নিবে। কিন্তু যদি আপনি আস্তে আস্তে পরিচিত হয়ে যান অনলাইনে এবং অফলাইনে, তো সেক্ষেত্রে দেখবেন যে দৈনিক আপনার ইনকাম থাকবে হাজার, পনেরোশো, দুই হাজার, ঠিক আছে। এইভাবে করে আপনার দৈনিক কমিশন থাকবে। তো তারপরে আপনাদের আরও কিছু অফার দেখিয়ে দিই। যেমন এখানে কমিশন আছে আপনার একশো উনসত্তর টাকা, যেমন তিরিশ জিবি সাতশো মিনিট। তারপরে এখানে কমিশন আছে আপনার দুইশো চল্লিশ টাকা, পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, আবার পাঁচশো এস এম এস, ঠিক আছে। তো তারপরে এখানে আবার দুইশো উনপঞ্চাশ টাকা কমিশন, পঞ্চাশ জিবি পনেরোশো মিনিটের। তারপর এখানে দুইশো ষাট টাকা কমিশন, ঠিক আছে। এভাবে করে আপনারা দেখেন প্রতিটি অফারের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক বেশি কমিশন দিতেছে, ঠিক আছে। তো তারপরে রবি সিমের যে অফারগুলি আছে এগুলি আপনাদের দেখিয়ে দিই। তো দেখেন রবি সিমের কতগুলি অফার আছে, সবগুলি অফার এখন আমি আপনাদের দেখা দেখা দেখাবো। তো এখানে দেখেন যে রবি সিমে কতগুলি করে অফার আছে, যে আমাদের এই টেলিকমে অনেকগুলি করে অফার দেয়, ঠিক ঠিক আছে। তো আপনারা প্রথম থেকে ভিডিওটা একটু ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই টেলিকমে কতগুলি করে ড্রাইভ অফার দিতেছে, ঠিক আছে। তো তারপরে বাংলা লিঙ্ক সিমের অফারগুলি দেখিয়ে দিই। তো দেখেন বাংলা লিঙ্ক সিমে কতগুলি করে অফার আছে আপনারা একটু দেখেন।
এবং কমিশনগুলি দেখেন যে এখানে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দুইশো বাইশ টাকা কমিশন, একুশ টাকা কমিশন, পনেরো টাকা কমিশন, দুইশো উনানব্বই টাকা কমিশন, তিনশো চৌচল্লিশ টাকা কমিশন। দেখছেন, অন্যান্য টেলিকমে তিনশো টাকা কমিশন দিলেও খুব কম দেয়, কিন্তু এখানে তিনশো চৌচল্লিশ টাকা পর্যন্ত কমিশন আছে। এই অফারটা হলো যে একশো বিশ জিবি, ঠিক আছে, তিরিশ দিন মেয়াদ, একশো বিশ জিবি। এটা রেগুলার মূল্য হইতেছে আটশো নিরানব্বই টাকা, আর আপনার কিনা মূল্য হইতেছে পাঁচশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তো পাঁচশো পঞ্চান্ন টাকার উপরে আপনি যত বিক্রি করতে পারবেন সেটাই আপনার লাভ থাকবে। তো তারপরে আরও একটু নিচের দিকে যাই, একশো পঁয়তাল্লিশ টাকা কমিশন, একশো তিরিশ টাকা, তিনশো সাতাশি টাকা, প্রায় চারশো টাকা কমিশন, তেরো টাকা কম চারশো টাকা কমিশন। দেখেন পঞ্চাশ জিবি, আরও হইতেছে পনেরো জিবি ফ্রি ট্রফি এবং এক হাজার মিনিট। তো এটার মূল্য হইতেছে আপনার নয়শো আটানব্বই টাকা, আর আপনার কিনা মূল্য হইতেছে ছয়শো এগারো টাকা, ঠিক আছে। তো এরকম অফার মনে করেন যে খুব কমই পাওয়া যায়, এত বেশি কমিশন দেয়। তো প্রায় চারশো টাকা কমিশন পড়তেছে আপনার, ঠিক আছে। তো দেখেন তারপরে এখানে দুইশো বিশ টাকা কমিশন। তো বাকি অফারগুলি আপনাদের একটু দেখিয়ে দিই, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। তো মূলত হইতেছে যে রেগুলার যে মূল্যটা আছে এটা থেকে আপনার যে মূল্যটা, অর্থাৎ আপনার কিনা যে রেটটা পড়ে সেই কিনা রেটটা থেকে যদি আপনি ওই রেগুলার মূল্য থেকে যদি আপনি কিনা রেটটা বাদ দেন তাহলে কত টাকা থাকতেছে সেটাই কিন্তু আপনার কমিশন, ঠিক আছে। তো তারপরে এয়ারটেল সিমের যে অফারগুলি আছে এগুলি আপনাদের দেখিয়ে পরে দেখাবো যে কীভাবে ড্রাইভটা হিট করতে হয়, ঠিক আছে। অর্থাৎ আপনি ড্রাইভটা কীভাবে নিবে নেবেন তা আমি আপনাদের দেখাবো। তো দেখেন কমিশনগুলি দেখেন এবং অফারগুলি দেখেন, কতগুলি করে অফার দিতেছে এবং কতগুলি করে কত বেশি টাকা আপনার কমিশন দিতেছে, ঠিক আছে। তো আপনারা একটু ভালো করে খেয়াল করলে খেয়াল করলেই দেখতে পারবেন। তো তারপরে আপনি অফারগুলি নেবেন কিভাবে? তো আপনার যে অফারটা ভালো লাগে, অর্থাৎ আপনার যে অফারটা প্রয়োজন, তো সরাসরি ওই অফারের নাম, ওই অফারের যে ইটা আছে, লিস্টটা আছে, যেমন এখানে এই অফারটা আমার লাগবে, যেমন আমার এই অফারটা লাগবে, ঠিক আছে। তো এই অফারটা নেওয়ার জন্য সরাসরি এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে আপনি যেই নাম্বারে অফারটা দিবেন ওই নাম্বারটা এখানে দিবেন।
যেমন আমি নাম্বারটা দিতেছি, আমি অফারে অফার এই নাম্বার অফারটা নেব। তো নেওয়ার পরে এখানে আপনাদের পিনটা চাইবে, আপনার অ্যাকাউন্টে যে পিন আছে ওই পিনটা দিবেন। দেওয়ার পরে আবার তীর চিহ্নতে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে টিপ দিয়ে ধরে রাখবেন। যখন এটা পূর্ণ হয়ে যাবে এখান থেকে থেকে তো এখান থেকে পূর্ণ হয়ে গেলে আপনি যে অফারটা নিতে চাইতেছেন এটা সাকসেস হয়ে যাবে। এবং সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের ভিতরে, সর্বোচ্চ, ঠিক আছে, দুই থেকে তিন মিনিটের ভিতর ভিতরে আপনাদের এই অফারটা চলে যাবে আপনি যেই সিমে নিতে চাইতেছেন ওই সিমে, ঠিক আছে। তো আশা করি যে বুঝতে পারছেন যে আপনারা কীভাবে সহজ টেলিকমে ড্রাইভ অফার বিক্রি করে ইনকাম করবেন ইনকাম করবেন। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। যাদের অ্যাকাউন্ট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন। তো তো এটাই ছিল আজকের মতো ভিডিও। যাদের যারা আমার চ্যানেল এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি আমার ওই ভিডিওটাও দেখতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।